আবারও কিছু তেতো কথা বলার জন্য আপনাদের সামনে আসলাম। বাংলাদেশ আওয়ামী লীগ আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক সংগঠন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ গণমানুষের দল। বাংলাদেশ আওয়ামী লীগ খেটে খাওয়া মেহনতি মানুষের দল। বাংলাদেশ আওয়ামী লীগ মধ্যবিত্তদের দল, উচ্চবিত্তদের দল, নিম্নবিত্তদের দল। বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটা রাজনৈতিক সংগঠন, এখানে সবাই নিজের মত প্রকাশ করতে পারে, এখানে সবাই রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হতে পারে, এখানে সবাই রাজনৈতিকভাবে নিজেদেরকে উপস্থাপন করতে পারে। সেই সম্ভাবনার দ্বারটুকু বাংলাদেশ আওয়ামী লীগ উন্মুক্ত করে রেখেছিল। কিন্তু শেষ দশ বছরে আওয়ামী লীগ কি তার এই ধারা অব্যাহত রেখেছিল? রাখে নাই। গত বছর জুলাই আগস্টের সেই ষড়যন্ত্রে আওয়ামী লীগের ভয়াবহ পতন হয়েছে। কেন হয়েছে? কি কারণে হয়েছে? বাংলাদেশের সাধারণ মানুষ কেন আওয়ামী লীগের উপর এত ক্ষুব্ধ হলো? বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, ভাগ্য পরিবর্তনের জন্য এমন কোনো কাজ নেই যেটা আওয়ামী লীগ করে নাই। এত কিছু করার পরও কেন বাংলাদেশের সাধারণ মানুষ, সর্বশ্রেণীর মানুষ রাস্তায় নেমে এসে আওয়ামী লীগের পতন নিশ্চিত করলো? এর পেছনে আছে দীর্ঘদিনের ক্ষোভ। কিন্তু এই যে ক্ষোভ, এই ক্ষোভটা কারা সৃষ্টি করেছে? বাংলাদেশের মানুষ কেন আওয়ামী লীগের উপর ক্ষুব্ধ? আওয়ামী লীগ তো কম করে নাই। উন্নয়ন, অগ্রগতি, জিডিপি, অর্থনীতি, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান সবকিছু প্রত্যেকটা সেক্টরে আওয়ামী লীগ অভূতপূর্ব উন্নয়ন করেছে। বিশেষ করে বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচারাল যে উন্নয়ন বাংলাদেশ আওয়ামী লীগ করেছে, পদ্মা সেতু, মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ের মতো একাধিক কর্মযজ্ঞ সম্পাদিত করার পরেও কেন বাংলাদেশের সাধারণ মানুষ আওয়ামী লীগের উপর এত ক্ষুব্ধ হলো? এখানে মেটিকুলাস পরিকল্পনা ছিল, এখানে লাশের একটা রাজনীতি ছিল, কিন্তু এই মেটিকুলাস পরিকল্পনা সম্পন্ন করার জন্য কারা আড়াল থেকে সহায়তা করেছে? কারা বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলাধুলা করার সুযোগ পেয়েছে? কারা ইন্টারনেটকে প্রপার ওয়েতে ইউজ করে সাধারণ মানুষকে ক্ষুব্ধ করেছে? কারা এই সেভেন পয়েন্ট সিক্স টু ব্যবহার করার সুযোগ সৃষ্টি করে দিয়েছে? বাংলাদেশে সেভেন পয়েন্ট সিক্স টু কোন অঞ্চল দিয়ে ঢুকেছে? কারা ঢুকিয়েছে? কারা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ ছিল? এইসব কিছু কি আপনারা একবার ভেবে দেখার চেষ্টা করেছেন? জুলাই আগস্টের ষড়যন্ত্রে আওয়ামী লীগের একটা সার্বিক পতন হয়েছে, মানে তারা সব দিক থেকে হেরে গিয়েছিল। কিন্তু এই যে পতনের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া এবং তাদেরকে হারানোর যে একটা পরিকল্পনা, একটা ষড়যন্ত্র আড়াল থেকে কারা ছিল? এক কথায় উত্তর দেব, আমলাতন্ত্র। বাংলাদেশ আওয়ামী লীগকে এই আমলাতন্ত্র নামক ভয়াবহ ভাইরাসটা গিলে খেয়েছিল। দু হাজার আঠারো সালের নির্বাচনের পর থেকে আওয়ামী লীগ পুরোপুরি কর্পোরেট আমলাতান্ত্রিক দলে পরিণত হয়েছিল, যেটা বাংলাদেশ আওয়ামী লীগের গঠনতন্ত্রের সাথে যায় না, যেটা বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন যে ভিতগুলো আছে সেই ভিতের মধ্যে পড়ে না। আমলাতন্ত্র এবং তাদের দালাল শ্রেণীর কিছু নেতারা, আমি যদি ক্লিয়ার করে বলি, বাংলাদেশ আওয়ামী লীগের একটা শ্রেণী ছিল দালাল শ্রেণী, যারা চাটুকার শ্রেণী। এই শ্রেণীর সাথে আমলাতন্ত্রের একটা বিশাল যোগসাজশ ছিল, একটা গভীর সংযোগ ছিল। এই সংযোগকে কাজে লাগিয়ে এই শ্রেণীর নেতারা আদর্শিক নেতাদেরকে কোণঠাসা করেছে এবং এই আমলাতন্ত্র বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরকে বিতর্কিত করেছে এবং বাংলাদেশের মানুষের ক্ষোভ জন্ম নিয়েছে আওয়ামী লীগের প্রতি এই আমলাতন্ত্রের বিভিন্ন স্বৈরাচারী সিদ্ধান্তের কারণে। দল বাংলাদেশ আওয়ামী লীগ কোনো ভুল করে নাই, কিন্তু আওয়ামী লীগের এক শ্রেণীর নেতারা বারবার বলেছে আমি তারা ভুল করেছিল। এখন সত্য কথা বললে অনেকের গায়ে কাটার মতো বিঁধে যাবে। বাংলাদেশ পুলিশের উপর সাধারণ মানুষের তো ক্ষোভ কেন ছিল, কিংবা জঙ্গিদের তো ক্ষোভ কেন ছিল? অনেকেই বলতে পারেন পুলিশকে দুর্বল করলে সরকার ফেলে দেওয়া সম্ভব হবে। শুধু এর মধ্যে সীমাবদ্ধ না, পুলিশের মধ্যে এমন কিছু ব্যক্তি ছিল যারা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত ছিল, যারা বাংলাদেশের সাধারণ মানুষের জীবনকে বিষিয়ে তুলেছিল। ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা, ফুটপাতের ব্যবসায়ী, কাঁচামালের আড়তদার, এদেরকে ক্ষুব্ধ করেছিল। এদের থেকে প্রতিনিয়ত চাঁদাবাজি করা হতো। অনেকেই বলে থাকেন আওয়ামী লীগ চাঁদাবাজি করেছে, ছাত্রলীগ চাঁদাবাজি করেছে, যুবলীগ চাঁদাবাজি করেছে। এটা আপনাদের ভুল ধারণা। ম্যাক্সিমাম এলাকাতে পুলিশ এই চাঁদাবাজিগুলো করেছে। আপনারা মানেন কিংবা না মানেন, আমার কথা শোনার পর অনেকের গায়ে কাটার মতো বিঁধবে, কিন্তু বাস্তবতা এটাই, পুলিশের উপর সাধারণ মানুষের একটা আক্ষেপ জন্ম নিয়েছিল। হ্যাঁ, আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার জন্য পুলিশ সবসময় নিয়োজিত ছিল, তারা তাদের সবটুকু দিয়ে করেছে। কিন্তু এই যে আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে পড়ে পুলিশের যে বিভিন্ন ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত, পুলিশের যে বিভিন্ন ধরনের আগ্রাসী মনোভাব, এর কারণে বাংলাদেশের সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়েছিল। বিশেষ করে জুলাই আগস্টের ষড়যন্ত্রের সময় পুলিশ বাধা দিয়েছিল তাদের আত্মরক্ষার জন্য, এটা ঠিক আছে। জুলাই আগস্ট নিয়ে পুলিশের কোনো অবদান আমি অস্বীকার করছি না, পুলিশ সেখানে তাদের জায়গা থেকে শতভাগ সঠিক ছিল। কিন্তু এই যে গত পনেরো বছরের শাসনামলে পুলিশের যে একটা আগ্রাসী মনোভাব এবং বাংলাদেশের রাজনৈতিক নেতাদের বাদ দিয়ে পুলিশের যে একটা একনায়কতান্ত্রিক চিন্তা, এই চিন্তা চেতনার কারণে পুলিশের উপর বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ হয়েছিল, যার কারণে বাংলাদেশ আওয়ামী লীগের পতন খুব সহজেই তারা করতে পেরেছিল। এই আমলাতন্ত্র বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটা সেক্টরকে নিয়ন্ত্রণ করা শুরু করেছিল। এই আমলাতন্ত্র প্রত্যেকটা আবুল তাবুল সিদ্ধান্তকে অনুপ্রেরণা দিয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবকে কেন অসম্মান করা হয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কেন্দ্র করে যতগুলা অবান্তর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, প্রত্যেকটা সিদ্ধান্ত নিয়েছে আমলারা। আওয়ামী লীগের সভানেত্রীর চামবাজি করতে গিয়ে এই আমলারা বিভিন্ন ধরনের হঠকারী সিদ্ধান্ত আওয়ামী লীগের উপর চাপিয়ে দিয়েছে। সিদ্ধান্ত নিয়েছে তারা, কিন্তু দল হিসেবে আওয়ামী লীগ যেহেতু ক্ষমতায় ছিল, দায় পুরোপুরি উঠে এসেছে আওয়ামী লীগের উপর। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিকে টিস্যু পেপারের উপর ব্যবহার করার সিদ্ধান্ত দিয়েছিল এই আমলারা। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বঙ্গবন্ধুর ভাস্কর্য, বঙ্গবন্ধুর মুরাল, বিভিন্ন কিছু অবান্তর স্থানে স্থাপন করার সিদ্ধান্তগুলো দিয়েছে আমলারা। অথচ সরকার পতনের পর এই আমলাতন্ত্রই সবার প্রথম বঙ্গবন্ধুর ছবিকে অফিস থেকে নামিয়ে ফেলেছে। এই আমলাতন্ত্রই প্রথম শেখ হাসিনার বিরুদ্ধে অবৈধ ট্রাইব্যুনালের রায়ে কার্যক্রম পরিচালনা করেছে। এই আমলাতন্ত্র বাংলাদেশ আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাদেরকে এখন দৌড়ের উপর রেখেছে। পৃথিবীতে একটা জিনিসকে কেউ বিশ্বাস করে না, সেটা হলো সাপ। সাপকে যে বিশ্বাস করে সে সাপের হাতেই ছবলের শিকার হয়। এই আমলাতন্ত্র নামক সাপটা বাংলাদেশ আওয়ামী লীগকে ছবল দিয়েছে।
যেই ছোবলের বিষে আওয়ামী লীগ এখন নীল হয়ে গেছে। আমার এই ভিডিও দেখার পর অনেক আমলা আছেন, আমার কাছের মানুষ, তাদের অনেক গায়ে লাগবে, তারা আমাকে অনেক কথা বলতে পারেন, but I don't care. Bangladesh Awami লীগের এই পতন ত্বরান্বিত হয়েছে আমলাতন্ত্রের দীর্ঘমেয়াদী হঠকারী সিদ্ধান্তের কারণে। আওয়ামী লীগ দলগতভাবে যে সিদ্ধান্তগুলো নিয়েছে, বেশিরভাগ সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছিল এই আমলারা, এই আমলা নামক মাফিয়ারা, এই আমলাতন্ত্রের ক্রিমিনালরা এবং এদের যে দালাল শ্রেণীর নেতাকর্মী আছে তাদের সাথে যোগসাজশে বিভিন্ন ধরনের অপকর্ম সম্পাদন করত। এই শ্রেণীর নেতাকর্মীরা বিভিন্নভাবে আওয়ামী লীগকে বিতর্কিত করেছে বিভিন্ন হঠকারী সিদ্ধান্তের মধ্য দিয়ে, যার কারণে পাঁচ আগস্টের সময় বাংলাদেশ আওয়ামী লীগের উপর সারা দেশের মানুষ ক্ষুব্ধ হয়েছিল। সিন্ডিকেট, বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই যে নিয়ন্ত্রণগুলো, এগুলো কারা করতো? এক শ্রেণীর ব্যবসায়ী। এই ব্যবসায়ী শ্রেণীকে নিয়ন্ত্রণ করতো আমলাতন্ত্র। এই সিদ্ধান্তগুলোর কারণে মূলত বাংলাদেশ আওয়ামী লীগের উপর মানুষ ক্ষুব্ধ হয়েছিল, যার কারণে পতন ঘটানো সম্ভব হয়েছে। অন্যথা এই জুলাই জঙ্গিরা, এই তথাকথিত একটা মৌলবাদী শ্রেণী কোনোদিনও বাংলাদেশ আওয়ামী লীগের মতো এরকম শক্তিশালী রাজনৈতিক সংগঠনকে এত সহসায় পতনের দিকে ধাবিত করতে পারতো না, যার পুরো দায়টা আমলাতন্ত্রের। এবং এই যে জুলাই আগস্টের যে তথ্যের আদান প্রদান হয়েছে, তথ্য পাচার হয়েছে, এই প্রত্যেকটা ঘটনার সাথে সম্পৃক্ত আমলাতন্ত্র। এই আমলাতন্ত্র যেভাবে আওয়ামী লীগকে গ্রাস করেছিল, আওয়ামী লীগের পতন দুদিন পরে কিংবা আগে হতোই, এটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। আজকে এত কথা বলার একটাই কারণ, ব্যারিস্টার রুমিন ফারহানা, আমার সাথে তার মতাদর্শের অমিল থাকতে পারে, কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানাকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি তার স্ট্রেট কথা বলার জন্য। তিনি ক্লিয়ার কাট কথা বলেন, যা বলেন মুখের উপরে বলেন। আজকে তার ব্রাহ্মণবাড়িয়া নির্বাচনী আসনের প্রচারণার সময় সেখানে এক আমলা হয়তোবা তার বিরুদ্ধে কিছু একটা বলেছিল কিংবা কোনো কাজে বাধা দিয়েছিল, তিনি সেই আমলাকে যেভাবে প্রতিবাদ করেছেন, যে ভাষায় কথা বলেছেন, এটাই হওয়া উচিত আমলাতন্ত্রের উপর রাজনৈতিক নেতাদের বক্তব্য। বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাদের উচিত আমলাদেরকে এভাবেই ব্যবহার করা, কারণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মচারী হচ্ছে কি আমলারা, প্রজাতন্ত্রের কর্মচারী হচ্ছে কি আমলারা, আর এই রাষ্ট্রের মালিক বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের জনগণ। একজন জনপ্রতিনিধি জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়। সো একজন প্রতিনিধি কখনোই আমলাতন্ত্রের চামবাজি করতে পারে না, এটা হয় না। এটা গণতন্ত্রকে নষ্ট করে, এটা গণতন্ত্রের সৌন্দর্যকে ধ্বংস করে ফেলে। ব্যারিস্টার রুমিন ফারহানার বক্তব্যটা দেখার পর আমার বুকের সিনা একদম টান টান হয়ে গেছে, যে অনেকদিন পর দেখলাম একজন আমলাকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে পারে একজন মহিলা, যার কোনো রাজনৈতিক দল এই মুহূর্তে নাই। ব্যারিস্টার রুমিন ফারহানাকে বিএনপি বহিষ্কার করেছে স্থায়ীভাবে। নিজেও বলেছেন আমার কোনো দল লাগে না, আমি ব্যারিস্টার রুমিন ফারহানা। স্পেশালি রুমিন আপার গার্ডসটা আমার ব্যাপক ভালো লেগেছে, কারণ রাজনৈতিক নেতাদের এভাবেই তার জনগণকে, তার নেতাকর্মীদেরকে প্রটেক্ট করা উচিত বলে আমি মনে করি। ব্যারিস্টার রুমিন ফারহানা সেটা করে দেখিয়েছেন। ভিডিওটা না দেখলে আপনারা অনেক বড় একটা বিষয় মিস করবেন। আসেন ভিডিওটা দেখি।
আচরণবিধি লঙ্ঘন করলে সব জায়গায় সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে। আপনি পারলে থামাই দেন। আজকে আমি ভদ্রতা করে থামাইছি, নেক্সট টাইম কিন্তু এটা করবো না।
আপনাদেরকে বুড়া আঙ্গুল দেখা আপনারা কিছু করতে পারেন না।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন।
আমরা অভিযোগ দিছি, বললো বুড়া আঙ্গুল দেখায়।
আমি আঙ্গুল তুলে বলে গেলাম, আজকে শুনছি, ভবিষ্যতে শুনবো না। আর আমার এই মানুষ এখান থেকে বাইরে হতে পারবেন না। আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার, মাথায় রাখেন। শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছে তারা কানে ধইরা খাটের নিচে থাকতো স্যার। আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।
ব্যারিস্টার রুমিন ফারহানা একটা কথা বলেছেন এখানে, আপনারা নিশ্চয়ই শুনেছেন। আওয়ামী লীগের সময় এই আমলারাই দালালি করত, এখন এই আমলারাই, যে আমলারা তখন দালালি করতো তারা এখন বিএনপির দালালি করতেছে, জামাতের দালালি করতেছে, কারণ এদের কোনো চরিত্র নাই। এরা যেদিকে ঝড় আসে সেদিকে ছাতা ধরে, এবং ব্যারিস্টার রুমিন ফারহানা সেটাই বুঝিয়েছেন। আশা করি ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির মতো কোনো দলে আবার পুনরায় ফিরে যাবেন না, তাকে যতই অফার করা হোক না কেন। তিনি আরেকটা ভিডিওতে বলেছেন তাকে মন্ত্রিত্বের অফার দেওয়া হচ্ছে, দল থেকে বারবার ফোন করা হচ্ছে, কারণ ব্যক্তিগতভাবে ব্যারিস্টার রুমিন ফারহানা অনেক জনপ্রিয় ব্যক্তি ব্রাহ্মণবাড়িয়াতে, সো that তিনি নির্বাচনী বৈতরণী খুব সহসায় পার হয়ে যাবেন এটা বিএনপি বুঝতে পারছে, পেরে তাকে বারবার বলা হচ্ছে আসনটা ছেড়ে দিতে, তাকে মন্ত্রী অফার করা হচ্ছে। কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা গণমানুষের নেতা, জনমানুষের নেতা, তার শরীরে ভাষা সৈনিক অলি আহাদের রক্ত বহমান। এই রক্ত তো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে বেমানি করতে পারে না। হতে পারে তিনি যে দলের আদর্শকে ধারণ করেন সেই দলটা মধ্যপন্থী দল, সেই দলটা পাকিস্তানের আদর্শকে ধারণ করে, কিন্তু ব্যক্তি রুমিন ফারহানা কখনোই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলেন নাই, এটা আমি কখনো শুনি নাই। সো আমি রুমিন ফারহানার পক্ষে বলবো, এবং রুমিন ফারহানা যে কাজটা করেছেন তার জন্য আমি আবারও রুমিন ফারহানাকে স্যালুট জানাই। বাংলাদেশে এই আমলাতন্ত্রকে যদি আপনারা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে না পারেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলছি, যদি আমলাতন্ত্রের দৌরাত্ম্য বন্ধ না করতে পারেন তবে বাংলাদেশের স্থিতিশীলতা কখনো কোনোদিনও সম্ভব না। আমলাতন্ত্রের এই বিষ বৃক্ষকে উপড়ে না ফেললে কখনোই জনগণের প্রকৃত মুক্তি সম্ভব নয়। আমলাতন্ত্রের এই দৌরাত্ম্যকে সবাই একসাথে এক হয়ে রুখে দিতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।